আজ আমরা অ্যান্টার্কটিকাতে বরফে ঢাকা এক শূন্যপ্রাণ জায়গা হিসেবে জানি, কিন্তু একটা সময় ছিল যেখানে প্রাণে ভরপুর ছিল এক উষ্ণ অঞ্চল। প্রায় ছাপ্পান্ন মিলিয়ন বছর আগে এই বরফের দেশে ঘুরে বেড়াতো এক ভয়ঙ্কর মাংসাশী প্রাণী। এই জন্তুটির উচ্চতা ছিল প্রায় ছয় ফুট, ওজন ছিল একটি সিংহের সমান। সে সময় হাজার হাজার বছর ধরে কেউই এর সামনে দাঁড়াতে পারত না। কিন্তু প্রশ্ন হলো, এই বিশাল শিকারী পাখিটি হঠাৎ কেন হারিয়ে গেল এবং আজও কি বরফের নিচে সেটা লুকিয়ে আছে, নাকি কোনো শিকারে পরিণত হয়েছে? বিজ্ঞানীরা সম্প্রতি অ্যান্টার্কটিকার সেমুর দ্বীপে খুঁজে পেয়েছে বিশাল আকৃতির আঁশযুক্ত থাবার হাড়। এরা ধারালো, বাঁকা এবং অসম্ভব শক্তিশালী। ধারণা করা হচ্ছে এগুলোকে terror bird নামের ভয়ঙ্কর প্রজাতির অন্তর্গত, যার বৈজ্ঞানিক নাম ফোরস হাসিডেই। এই পাখিরা উড়তে পারত না, তবে ডানা না থাকলে উট পাখির মতোই অসম্ভব দ্রুত দৌড়াতে পারত। একটা দুঃস্বপ্নের মতো ভাবুন, বিশাল আকৃতির উট পাখি যার মাথায় ধারালো ঠোঁট। এই পাখিরা মূলত দক্ষিণ আমেরিকায় রাজত্ব করত, কিন্তু এই প্রথম তাদের অস্তিত্বের প্রমাণ মিলল অ্যান্টার্কটিকায়, কারণ তখনকার সময় দক্ষিণ আমেরিকা আর অ্যান্টার্কটিকা একসাথে যুক্ত ছিল। প্রাণীরা এক মহাদেশ থেকে আরেক মহাদেশে সহজেই যেতে পারত। তারা এখানে শুধু টিকেই থাকেনি, বরং বেশ ভালোভাবেই জীবনযাপন করত। কিন্তু একসময় এই দুঃস্বপ্নের জন্তু অদৃশ্য হয়ে গেল। কিন্তু কেন? সম্ভবত আবহাওয়ার পরিবর্তনের কারণেই ধীরে ধীরে অ্যান্টার্কটিকার তাপমাত্রা কমে যেতে লাগলো, বরফে ঢেকে যেতে লাগলো পুরোটা অঞ্চল। যেসব প্রাণী এই পাখির খাবার ছিল তারাও কমে গেল, ফলে খাদ্যাভাব শুরু হলো এবং একটা সময় সম্পূর্ণরূপে এটা বিলুপ্ত হয়ে গেল। গবেষকরা আশা করছে ভবিষ্যতে হয়তো তারা পুরো কঙ্কালটি খুঁজে পাবেন, কিন্তু এখন পর্যন্ত শুধুই পাওয়া গেছে মাত্র দুটি ভয়ানক দেখতে থাকা থাবা। অ্যান্টার্কটিকার প্রাণী জগৎ। অনেকেই মনে করেন অ্যান্টার্কটিকায় জীবজন্তু নেই, কিন্তু এটা ঠিক নয়। এখানে যে সকল প্রাণীগুলো বসবাস করে সেগুলোর মধ্যে রয়েছে পেঙ্গুইন। এই ছোট ছোট পেঙ্গুইন আমাদের সবার পরিচিত। তবে আপনি কি জানেন একটা সময় এখানে ছয় ফুট লম্বা পেঙ্গুইন ছিল? আজকের এম্পেরর পেঙ্গুইন এরাই হলো সবচেয়ে বড় জীবিত প্রজাতি। এরা আঠারোশো ফুট পর্যন্ত পানিতে ডুব দিতে পারে এবং বিশ মিনিট পর্যন্ত শ্বাস আটকে রাখতে পারে। জায়ান্ট স্কুইড নয়, কোলাসাস স্কুইড। এরা দৈত্যের মতো দেখতে, দৈর্ঘ্য প্রায় চল্লিশ ফুট পর্যন্ত হতে পারে। বিশাল চোখ, ধারালো ঠোঁট, এ যেন এক গভীর সমুদ্রের দানব। ওয়ার্কা বা কিলার হোয়েল অ্যান্টার্কটিকার মহাসাগরের রাজা। তারা দল বেঁধে শিকার করে, ঠিক যেন সাগরের নেকড়ে। গাছপালা, হ্যাঁ, অ্যান্টার্কটিকায় রয়েছে মস, শ্যাওলা এবং এমনকি কিছু ঘাসের প্রজাতিও, যেগুলোকে পেয়ার্লওয়ার্ট বলা হয়, যারা বরফ এবং ঠান্ডার মধ্যেও বেঁচে থাকতে পারে। অ্যান্টার্কটিকা সম্পর্কে কিছু ভুল ধারণা। অনেকে মনে করেন বরফখণ্ড ভেঙে পড়লেই সোজা সমুদ্র ভেসে যায়। আসলে বরফখণ্ড সমুদ্রের নিচে আটকে যায়, কখনো কখনো কয়েক দশক পর্যন্ত নড়েও না। কখনো আবার মহাসাগরে ঘূর্ণিপাকে আটকা পড়ে ঘুরপাক খায় মাসের পর মাস। উদাহরণ হিসেবে যদি বলি, একবার এ টোয়েন্টি থ্রি এ নামের একটা বিশাল আইসবার্গ চল্লিশ বছর স্থির ছিল, তারপর ঘূর্ণিপাকে আটকে পড়ে আরও আট মাস। আইস ওয়াল নিয়ে অনেকেই বলে যে তিনশো এগারো মাইলের বেশি কেউ যেতে পারে না, অক্সিজেন নেই, জ্বালানি কমে যায়। এসব পুরোটাই মিথ। আসলে বরফের দেয়াল বলতে বোঝায় বরফের গ্লেসিয়াস, যেগুলো সাগরে ছড়িয়ে পড়ে।
গবেষণা এবং মানুষের উপস্থিতি। আজ অ্যান্টার্কটিকায় রয়েছে অনেক গবেষণা কেন্দ্র, যেমন ম্যাকমার্ডো স্টেশন। গ্রীষ্মে এখানে এক হাজার জন পর্যন্ত মানুষ থাকে। ফায়ার স্টেশন থেকে শুরু করে জিম পর্যন্ত এখানে আছে। সাউথ পোল স্টেশন, এটি বরফের গভীরে অবস্থিত, যেখানে খাবার, জ্বালানি সরবরাহ করা অত্যন্ত কঠিন। প্লেনই একমাত্র ভরসা। উশুয়া বনাম পুস্তা আনেরাস। আর্জেন্টিনার উশুয়ার ভৌগোলিকভাবে কাছাকাছি, তবে শুধু পর্যটকদেরই নয়, চিলির পুস্তা আনেরাস হলো আসল গেটওয়ে। এখান থেকে নিয়মিত প্লেন যায় বাইশটি দেশের গবেষণা কেন্দ্রে, এখান থেকেই যাওয়া চলাচল করে। আবহাওয়ার পরিবর্তন, অ্যান্টার্কটিকার ভয়ঙ্কর ভবিষ্যৎ। দুই হাজার বিশ সালে প্রথমবারের মতো অ্যান্টার্কটিকায় প্রায় আটষট্টি ডিগ্রি ফারেনহাইট ছড়িয়ে যায়, অর্থাৎ ইউরোপের চেয়েও গরম। এর কারণে পৃথিবীর পানির উষ্ণতা বৃদ্ধি পাবে, মাটির নিচে বরফ গলে যাচ্ছে। এটা ভয়ঙ্কর, কারণ পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা এরকমভাবে গরম হলে সেটা আমাদের ভবিষ্যতের জন্য অনেক বড় হুমকি। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।